আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা টুইং বেবির জন্য একটি কট করা হয়েছে। এটা কিন্তু রিয়েলি আমাদের ফ্যাক্টরিতে করা, ঠিক আছে। কিভাবে টুইং বেবিগুলো করা, আমরা এটা কিন্তু পাল্লা হবে, কমপ্লিট না, যার জন্য দুইটা নিচে স্টোরেজ সহকারে এই যে ডাবল স্টোরেজ দেওয়া, এবং হচ্ছে আপনার দুইটা বাবুর জন্য দুইটা স্টোরেজ, এবং এটা পাল্লা হবে এই যে এভাবে, এবং মাঝখান দিয়ে একটা ডিভাইডার আছে। ডিভাইডারটা ঠিক আপনারা এইভাবে, হ্যাঁ আবার লাগান তো ভাই ডিভাইডারটা, ঠিক আছে। বাস এই যে ডিভাইডারটা ঠিক এরকম ভাবে হবে, ওয়ান বেবি টু বেবি এভাবে করে রাখতে পারবেন। ঠিক এই যে এরকম ভাবে পাল্লাটা হয়ে যাবে। তো এটার সাথে কিন্তু খালি এই না, আরো কিছু রয়েছে। দেখি ভাই, এটা মুভিং সিস্টেম রয়েছে, নিচে চাকা লাগানো যাবে, তারপরে এটা বাস করা যায়। ভাই এটা খুলেন তো দেখি, ঠিক আছে। এটা বাস করা যায় সহকারে। আমরা পুরো ভিডিওটা দেখবো কিভাবে কি করা যায়। হ্যাঁ, এই যে এই মাথাটাও খুলে ফেলা যায়, ঠিক আছে। এই যে মাথাটাও খুব সুন্দর মতো খুলে ফেলা যায়। হ্যাঁ, এখন এই দেখেন চমৎকার চমৎকার, এই যে চমৎকার ভিডিও এবং চমৎকার জিনিস হয়ে গেছে। এটা কিন্তু একদম বাজ হয়ে গেছে। যখন আপনার বেবির আর এটা প্রয়োজন হবে না, আপনারা ঠিক এটা বাস করে এরকম ভাবে ক্যারি করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, গাড়িতে করে, আপনার বাসে করে, যে কোনো জায়গায় আপনি এটা নিয়ে যেতে পারবেন। তো আপনারা যারা এই টাইপের বেবি কট গুলো অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের ফ্যাক্টরিতে এসে আপনারা দেখে শুনে তারপর অর্ডার করতে পারেন, ঠিক আছে। ফিটিংস একদম সোজা, এটা এই যে এখন ফিটিং করবে, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থেকে আপনারা দেখবেন, ঠিক আছে। এই যে ভিডিও এটা ফিটিং হচ্ছে, অবশ্যই যতটা কষ্ট মনে হচ্ছে অতটা কষ্ট না, ঠিক আছে। বাস এই যে হয়ে গেছে। এখন আর এটা দেখো তো, দেখা দাও একটু, দেখা দাও। এটা এখন আর বাস হবে না, এটা এখন বাস হবে না, এটা চাকা আছে নিচে, মুভিং হবে। আপনারা যারা এই ধরনের বেবি কট গুলো অর্ডার করতে চান তো দ্রুত আমাদের নিকট চলে আসতে পারেন। আপনার পছন্দের বেবি কট গুলো অর্ডার করার জন্য চলে আসতে পারেন, আপনার পছন্দের বেবি কটটা আমাদের কাছ থেকে অর্ডার করার জন্য। তো সকলে এই ধরনের ছাড়া আরো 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 বেবি কট রয়েছে আমাদের, যেমন এটা একটা দোলনা সিস্টেম, এটা একটু টান দেন তো, এই যে এটা একটা দোলা, একটু দুলাও, এটা একটা দোলনা সিস্টেম, এই যে হ্যাঁ বাস দোলনা সিস্টেম। তো এখানে রয়েছে হচ্ছে টু ডয়ারের, বা টু ডয়ারে একটু খোলা দেবো না, এখানে টু ডয়ারের এটা রয়েছে। দেখেন সব আমাদের হাজার হাজার ডিজাইন রয়েছে এবং হচ্ছে যে কোনো কাস্টমাইজ করে আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং আপনাদের যারা এটি সম্পূর্ণ আমাদের অর্ডারি প্রোডাক্ট, আমরা অর্ডারি প্রোডাক্ট ব্যতীত আমরা কোনো প্রোডাক্ট করি না, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। তো এটা হচ্ছে আমাদের রঙের সাইট। এই হচ্ছে আমাদের আরো কি বেশ কিছু বেবিকট আছে এখানে, ঠিক আছে। এখানে আরো বিভিন্ন ধরনের ফার্নিচার গুলো আমরা করে থাকি। তো আপনারা যারা এই টাইপের বেবিকট গুলো, এই যে যাদের অর্ডার রয়েছে তাদের জন্য আমরা এই প্রোডাক্টগুলো খুব দ্রুত দিয়ে দিব আপনাদেরকে। আজকে কালকের মধ্যে যাদের রিকোয়ারমেন্ট গুলো ছিল তাদের রিকোয়ারমেন্ট গুলো আমরা মোটামুটি আজকে কালকের মধ্যে দিয়ে দিব ইনশাআল্লাহ। সো যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে অর্ডার করতে পারেন আপনার পছন্দের দোলনাটি। তবে সময় দিয়ে অর্ডার করলে এই কাঠগুলো যেমন আমাদের তৈরি করতে হয়, রং করতে হয়, ডোকো পেইন্ট, সম্পূর্ণ ডোকো পেইন্ট, ঠিক আছে। তো আপনারা চলে আসতে পারেন আমাদের নিকট। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।